real madrid এক, getafe শূন্য। এই স্কোর দেখে নিশ্চয়ই আপনি হয়তো খুব বেশি একটা খুশি হতে পারেননি, তবে মূল্যবান তিন পয়েন্টে নিশ্চয়ই আপনার কাছে স্বস্তি পাবার মতন অনেক কারণ আছে। তবে এই জায়গায় যদি ব্যথিত হতে হয় তাহলে ব্যথিত হবার সবচেয়ে বড় কারণ তা হলো এডওয়ার্ডো কামাভিঙ্গার যেই ইনজুরি শেষ সময়ে, এই ইনজুরিটা হয়তোবা আপনার মন খারাপের কারণ হতে পারে। তার কারণ হলো কদিন পরেই হচ্ছে এল ক্লাসিকো, যেই এল ক্লাসিকোতে কিলিয়ান এমবাপে ফিরে আসলেও একেবারে ধরে নেওয়া হচ্ছিল যে লেফট ব্যাক পজিশনে অন্ততপক্ষে কামাভিঙ্গা শুরু করবেন। অ্যাথলেটিকো বিলবাওয়ের বিপক্ষে যেভাবে কামাভিঙ্গাকে দেখেছিলাম লেফট ব্যাক পজিশনে দুর্দান্তভাবে খেলতে এবং দলকে রক্ষা করার জন্য, আশা করছিলাম যে অন্ততপক্ষে বার্সেলোনার বিপক্ষে তিনি একই রোলে খেলতে নামবেন। তবে এই ইনজুরিটা আসলে কতটা সিরিয়াস সেটা হয়তোবা আরও পরে আপনারা জেনে যাবেন, অথবা আমি চেষ্টা করব আপনাদেরকে জানিয়ে দেওয়ার। এই পুরো ম্যাচটা নিয়ে আসলে যদি বলতে হয় তাহলে আপনাকে ইমপ্রেস করার মতো যদি কেউ খেলে থাকে তাহলে কয়েকটা নাম আপনাকে নিতে হবে। তার মধ্যে সর্বপ্রথম হচ্ছে Arda Guler. What a fantastic player he is. আপনি তাকে দেখলে অনেক সময় মনে মনে বলে ফেলবেন যে এই যে বোধহয় সেই মেসুট ওজিল আবার নতুন করে তিনি জন্ম নিয়েছেন সাদা জার্সিতে খেলার জন্য। রিয়াল মাদ্রিদে আর্দা গুলার কেন যেন একটা আশীর্বাদের মতো যখনই সুযোগ পায় তখনই নিজেকে প্রমাণ করে। আজকেও আপনারা সেই খেলাটাই দেখতে পেয়েছেন। আমার কাছে সব থেকে ইন্টারেস্টিং এবং খুব বেশি ভালো লেগেছে কখন, যখন আর্দা গুলার গোলটা করেন, ঠিক তারপরে কার্লো আনচেলত্তির কাছে যে সে যখন আলিঙ্গনটা করে, এইটা ছিল সব থেকে বেশি ইমপ্রেসিভ। তার কারণ হলো আমরা, আপনিও জানেন আমিও জানি যে কার্লো আনচেলত্তি হয়তোবা সিজন শেষে আর থাকবেন না, এমনটাই নিশ্চিত হয়ে আছে। তবে দেখা যাক কি হয়। কিন্তু যাবার আগে কার্লো আনচেলত্তিকে একটা ভালো মুহূর্ত উপহার দেওয়ার জন্য প্রতিটা প্লেয়ার যেভাবে কমিটেড হয়ে আছে কিংবা তারা যেভাবে কথা দিয়েছে, নিজেদের ভেতরে নিজেরা বোধহয় আত্মবিশ্বাসী হয়ে আছে যে কার্লো আনচেলত্তিকে আমরা একটা সুন্দর বিদায় দিতে চাই, সেইটার লক্ষ্যে প্রতিটা প্লেয়ার যে দায়িত্ব নিয়ে খেলা শুরু করেছে, এইটা হচ্ছে ইমপ্রেসিভের একটা অংশ। আর একটা বিষয় হলো কার্লো আনচেলত্তি ভিনিসিয়াস জুনিয়র এবং আর্দা গুলারকে আজকে একটু ডিপ লাইনে খেলিয়েছেন, অর্থাৎ মিডফিল্ড বা নিচের দিকে নেমে এসে বিল্ড আপ করে তারপর হচ্ছে প্রেসে যাওয়া। কেন এই চিন্তাটা করেছেন তা নিশ্চয়ই আপনি হয়তো বা এতক্ষণে বুঝে গেছেন। তার কারণ হলো এই getafe কিন্তু বার্সেলোনাকে ধরে দিয়েছিল, এই getafe অ্যাথলেটিকো মাদ্রিদকে পর্যন্ত একেবারে সোজা করে ছেড়ে দিয়েছে। তো এই ধরনের ফিজিক্যাল ফুটবল আপনার ম্যাচের শুরু থেকে দেখেছেন, রিয়াল মাদ্রিদকে কিভাবে ফাউল করা হচ্ছে, কিভাবে এন্দ্রিককে বারবার ফাউল করা হচ্ছে, ভিনিসিয়াসকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হচ্ছে। তো ফিজিক্যাল ফুটবলের বিপক্ষে আপনি যদি মিড কন্ট্রোল করে তারপরে নিজেদের ঘরটাকে রক্ষা, এরপরে যে আপনি যে অ্যাটাক করার সুযোগটা তৈরি করে নেওয়া, তো real madrid নিজেদের প্ল্যানে অবশ্যই সাকসেস হয়েছে, এইটা আপনি বলতে পারেন। কিন্তু এইখানে গেটাফেরও আপনি একটা ক্রেডিট দিতে পারেন, কেননা ওই একটা গোল ছাড়া real madrid যে খুব বেশি চান্স ক্রিয়েট করতে পেরেছে এটাও কিন্তু বলার সুযোগ নাই। কিন্তু শেষ দিকে আপনি দেখবেন real madrid কিন্তু যথেষ্ট নিজেদেরকে একেবারে গুছিয়ে ফেলেছিল। ইনফ্যাক্ট এই ম্যাচ যদি ওখান থেকে ড্রও হতো তাও আপনি বোধহয় খুব একটা অবাক হতেন না। কেন অবাক হতেন না? তার কারণ getafe শেষ সময় যেভাবে চেপে ধরেছিল, স্কোর সেখানে এক, একটা গোল হয়ে যেতেই পারত।
গেটাফের স্ট্রাইকার যে কিনা আবার রিয়াল মাদ্রিদের একাডেমির প্লেয়ার, সে কিন্তু সুযোগ পেয়েছিল, অন্তত দুইটা থেকে তিনটা সুযোগ পেয়েছিল। সেই সুযোগগুলো যদি কাজে লাগাতে পারতো তাহলে রিয়াল মাদ্রিদকেও ধরে দিত, যেভাবে ধরে দিয়েছিল অ্যাথলেটিকো মাদ্রিদকে, যেভাবে ধরে দিয়েছিল বার্সেলোনাকে। কার্লো আনচেলত্তি এই জায়গায় অন্ততপক্ষে ম্যাচের শেষ সময় এসে আপনি বলতে বাধ্য হবেন যে তিনি অবশ্যই লাকি ছিল। রিয়াল মাদ্রিদের জন্য আশীর্বাদ বলা যায় যে তারা এই তিন পয়েন্টের জন্য লিগ টাইটেল রেসে মোটামুটি টিকে থাকলো। এই লিগটা একেবারে শেষ পর্যন্ত যাবে, অর্থাৎ লা লিগা কারা জিততে যাচ্ছে এইটা ডিসাইড করতেছে দুইটা জায়গায়, একটা হলো এল ক্লাসিকোর উপরে আর একটা হচ্ছে বার্সেলোনার শেষ দুইটা ম্যাচের উপরে। তো এই দুইটা জায়গায় যদি মোটামুটি বার্সা এল ক্লাসিকো যদি জিতে যায় তাহলে আশা করা যায় যে বার্সেলোনা লিগ জিতে যাবে, আর যদি real madrid জিতে যায় তাহলে আপনি বলতে পারেন যে খেলা এখনও শেষ হয় নাই, শেষ দিন পর্যন্ত হয়তোবা আপনাকে অপেক্ষা করা হইতে পারে। real madrid গেতাফের বিপক্ষে প্রথম হাফে দুর্দান্ত খেলেছে, দ্বিতীয় হাফে নিজেদেরকে খুব বেশি মেলে ধরার চেষ্টা করেনি, যতটা ইনজুরি মুক্ত থাকা যায় সেইভাবে খেলার চেষ্টা করেছে। এই জন্য হয়তোবা সেকেন্ড হাফে খুব বেশি একটা ভালো খেলা আপনার কাছে ভালো লাগেনি, কিংবা আপনি বলতে পারেন যে না সেকেন্ড হাফে খুব বেশি একটা ভালো খেলেনি। সেকেন্ড হাফে নিজেদেরকে রক্ষা করাটাই সবথেকে বড় দায়িত্ব ছিল, যেটা real madrid খুব ভালোভাবে করার চেষ্টা করেছে, কিন্তু শেষ দিকে এসে getafe কিন্তু অনেক ভালো খেলেছে। এই পুরো ম্যাচ জুড়ে প্রাপ্তির জায়গা হচ্ছে আর্দা গুলারের পারফরমেন্স এবং রিয়াল মাদ্রিদের গুরুত্বপূর্ণ তিন পয়েন্ট। এই তিন পয়েন্টের সাথেও একটা আক্ষেপ থেকে যাবে বা দুঃখ হলো যে কামাভিঙ্গার এই ইনজুরিটা রিয়াল মাদ্রিদকে কতটা ভোগাবে। এই ম্যাচ আপনি কেমন দেখলেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।